আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে খাঁচাগুলো দেখাবো এগুলো হলো উন্নত জাতের যে ফেন্সি কবুতর আছে, যেমন শোকিং এবং মুন্ডিয়ান কবুতরের জন্য। এই খাঁচাগুলো এক ভাই অর্ডার দিয়েছিল। উনি মূলত এই খাঁচাগুলোর মধ্যে শোকিং এবং মুন্ডিয়ান কবুতর পালন করবে। তবে এই খাঁচাগুলো অন্যান্য খাঁচার থেকে একটু ভিন্নভাবে বানানো হয়েছে। যেমন এই খাঁচাটাতে মূলত বালুর ট্রে ব্যবহার করা হবে এবং কবুতরগুলো মূলত বালুর মধ্যে থাকবে। এর তার জন্য মূলত নিচে কোনো তার দেওয়া হয়নি, জাস্ট ট্রেটা বসানোর জন্য সাপোর্ট দেওয়া হয়েছে। এখান দিয়ে মূলত ট্রে ঢুকাবে এবং এই ট্রের মধ্যে মূলত বালু দেওয়া হবে। এই বালুর মধ্যে মূলত কবুতর ব্রিডিং করবে এবং ডিম বাচ্চা করবে। এই খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে এবং পায়াতে ব্যবহার করা হয়েছে এক ইঞ্চি বিএস অ্যাঙ্গেল এবং ফ্রেমে থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল। খাঁচাটি হলো তিনতলা বিশিষ্ট এবং প্রতিটা তলায় সাইজ হলো দৈর্ঘ্য ছত্রিশ ইঞ্চি এবং প্রস্থ হলো তিরিশ ইঞ্চি এবং উচ্চতা হলো প্রতি তলায় চব্বিশ ইঞ্চি করে। খাঁচাটি হলো তিনতলা বিশিষ্ট। আমরা মূলত রীতিমতো একই কথা বলে থাকি, এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছে রেডিমেড পাওয়া যায় না, আমরা শুধুমাত্র অর্ডারের খাঁচা বানিয়ে দিয়ে থাকি। যেমন আপনারা আমাদেরকে আপনার চাহিদা অনুযায়ী যেরকম খাঁচা বানাতে বলবেন, যেমন সাইজ এবং যেমন ডিজাইন বানাতে বলবেন, আমরা মূলত ওইভাবে আপনাদেরকে বানা দেব। এবং এই খাঁচাগুলোর দাম ধরা হয় মূলত কেজি দামে, এগুলো আমরা কেজি দরে অর্ডার নিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি। চৌষট্টি জেলায় বাংলাদেশের সমগ্র থানায় এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। এবং এই খাঁচাতে চারপাশে তারের গ্যাপ দেওয়া হয়েছে দুই ইঞ্চি এবং দেখতে পাচ্ছেন ফ্লোরে তো তার নাই, তার কারণ হলো ফ্লোরে বালুর ট্রে ব্যবহার করা হবে। খাঁচাগুলোতে সাদা রংটা ব্যবহার করা হয়েছে, তার জন্য মূলত অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এবং দরজাগুলো দেওয়া হয়েছে মূলত সিম্পলের মধ্যে হেজবল সিস্টেম কবজা দরজা, যাতে এটা তালা মেরে রাখা যায়। এবং বড় কবুতরের জন্য বড় কবু বড় দরজা দেওয়া হয়েছে। আপনারা চাইলে উন্নত জাতের যে ফেন্সি মুরগি আছে, যেমন ব্রাহ্মা, সিল্কি, এসব মুরগির জন্য এরকম বালুর সিস্টেম খাঁচা বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনাদের পছন্দ মতো আপনারা সাইজ এবং ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা আমাদের নিজ দায়িত্বে এই খাঁচাগুলো থানা পর্যায়ে ডেলিভারি দিয়ে দেব স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের ঠিকানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। ঢাকা জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা।
যারা অর্ডার দিয়ে নিজের মন মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা বানাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ডেসক্রিপশনে আমাদের ফেসবুক অফিসিয়াল ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ফেসবুক মেসেঞ্জারেও আমাদেরকে নক দিতে পারেন। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।